অন্তর্বর্তী সরকারের অধীনে মানবতা বিরোধী অপরাধের প্রথম মামলার রায় হল সোমবার। এতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। তাদের সাথে সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে রাজসাক্ষী হওয়ায় ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। গত বছরের জুলাই আগস্টে আন্দোলনের সময় সংঘটিত হত্যাকাণ্ড নিয়ে অনেক মামলা হয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। সেগুলোর বিচার এখনও চলছে দুটো ট্রাইব্যুনালে। সোমবার রায় এসেছে ট্রাইব্যুনাল ১ থেকে। রায়ের পর সরকার সমর্থকদের মধ্যে এ নিয়ে ব্যাপক উল্লাস দেখা গেলেও অনেকের মধ্যে দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া। তাদেরই একজন সাংবাদিক ডেভিড বার্গম্যান। বাংলাদেশে বসবাসকারী আইরিশ এ সাংবাদিক আন্তর্জাতিক অপরাধ বিষয়ে একজন বিশেষজ্ঞ বটে। তিনি মঙ্গলবার প্রকাশিত দৈনিক ডেইলি স্টারে এ রায় নিয়ে একটি কলাম লেখেন। পত্রিকাটি মঙ্গলবার অনলাইন সংস্করণ থেকে রহস্যজনক কারণে লেখাটি তুলে নিলেও এর বাংলা অনুবাদ এখানে তুলে ধরা হলো। বার্গম্যান লিখেছেন, আপনাকে অবশ্যই দুটো বিষয়ের পার্থক্য বুঝতে হবে। একটা হলো শেখ হাসিনার বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের উত্থাপিত সাক্ষ্য প্রমাণ, আরেকটা হলো স্বচ্ছ ন্যায় বিচার এবং তার প্রক্রিয়া। সাক্ষ্য প্রমাণ মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার জড়িত থাকার ইঙ্গিত করে। এ বিষয়ে যথেষ্ট সাক্ষ্য প্রমাণ আছে যে রাষ্ট্রীয় বা সাংগঠনিক নীতি মেনে বা তার বাস্তবায়নে বেসামরিক জনগণের বিরুদ্ধে পরিচালিত ব্যাপক বা পদ্ধতিগত আক্রমণ অভিযুক্তদের তৎপরতার অংশ ছিল। এ হামলা এবং নীতির সাথে শেখ হাসিনার নিজস্ব সংযোগ প্রমাণের ক্ষেত্রে রাষ্ট্রপক্ষ তার জব্দকৃত টেলিফোন রেকর্ডের পাশাপাশি প্রাক্তন পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনের সাক্ষ্যের উপর নির্ভর করেছে। শুধুমাত্র এসব প্রমাণের ভিত্তিতে শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করা সম্ভব বলে যুক্তিসঙ্গত মনে হতে পারে। তবে শেখ হাসিনা এবং প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল উভয়ের বিচারকালে অনুপস্থিতি সমস্যা তৈরি করে। হাসিনা এবং কামালকে পলাতক ঘোষণা করায় আদালত তাদের পক্ষে কথা বলার জন্য একজন আইনজীবী নিযুক্ত করে, যার আন্তর্জাতিক অপরাধ আইনে কোনো অভিজ্ঞতা নেই। অথচ এটি এমন একটি ক্ষেত্র যার জন্য অত্যন্ত বিশেষায়িত দক্ষতা প্রয়োজন। তাকে একই সাথে উভয় অভিযুক্তের প্রতিনিধিত্ব করার দায়িত্ব দেওয়া হয়েছিল, যা সবচেয়ে দক্ষ আইনজীবীর জন্য একটি অসম্ভব বোঝা হতে বাধ্য। দুই আসামির স্বার্থ ভিন্ন হবে, এটাই স্বাভাবিক, যার ফলে দ্বৈত প্রতিনিধিত্ব সহজভাবে দ্বন্দ্বপূর্ণ হয়ে পড়ে। এমন একটি প্রতিকূল রাজনৈতিক পরিবেশে কাজ করে বিবাদী পক্ষের আইনজীবী শেষ পর্যন্ত তার কাছ থেকে প্রত্যাশিত ফলের ন্যূনতম দিতে পারেনি।
রাষ্ট্রপক্ষের সাক্ষ্য প্রমাণ তার হাতে আসার মাত্র ৫ সপ্তাহ পরে বিচার শুরু হয়। মানবতা বিরোধী অপরাধের ৫টি অভিযোগের মুখোমুখি দুই মক্কেলের জন্য পর্যাপ্ত সুরক্ষা প্রস্তুত করার জন্য এই সময় যথেষ্ট ছিল না। এমন পরিস্থিতিতে যে কোনো যোগ্য আইনজীবী স্থগিতাদেশ চাইতেন, অথচ আসামি পক্ষের রাষ্ট্র নিযুক্ত আইনজীবী এমন কোনো অনুরোধও করেননি। সাক্ষীদের যে জেরা করেছেন তিনি, তার সবই ছিল অকার্যকর এবং প্রস্তুতিহীন। পূর্ববর্তী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সময় দেওয়া মামলা সম্পর্কিত আপিল বিভাগের একটি সিদ্ধান্ত তাকে আদালতের সাক্ষ্য এবং তদন্তকারীদের দেওয়া পূর্ববর্তী বিবৃতির মধ্যে অসঙ্গতি সম্পর্কে সাক্ষীদের জিজ্ঞাসাবাদ করতে বাধা দেয়। এতে তার কাজ আরও জটিল হয়ে ওঠে। আসামি পক্ষের আইনজীবী দাবি করেছেন যে শেখ হাসিনার সাথে একান্ত টেলিফোন কথোপকথনগুলি কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা তৈরি। যদি তিনি সত্যি এটি বিশ্বাস করেন এবং হাসিনা নিজে প্রকাশ্যে প্রাণঘাতী শক্তি প্রয়োগের নির্দেশ দেওয়ার কথা অস্বীকার করেন, তাহলে তার উচিত ছিল স্বাধীন ফরেন্সিক বিশ্লেষণের ব্যবস্থা করা। তবে কলগুলি বানোয়াট বলে অপ্রমাণিত দাবি করার পরিবর্তে তার উচিত ছিল রাষ্ট্রপক্ষ বা প্রসিকিউশনের ব্যাখ্যাকে কঠোরভাবে চ্যালেঞ্জ করা। উদাহরণস্বরূপ, ১৪ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ASM Maksud কামালের সাথে একটি একান্ত কলে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, তারা রাজাকার হতে চায়, তারা সকলেই বড়াই করে স্লোগান দিচ্ছে যে তারা রাজাকার। আমরা কি অদ্ভুত দেশে বাস করি। আমি রাজাকারদের ফাঁসি দিয়েছি, এখন আমি তাদের সাথেও একই কাজ করব। আমি একজনকেও ছাড় দেব না, আমি আপনাকে বলছি। রাষ্ট্রপক্ষ এটিকে বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড কার্যকর করার আদেশ হিসেবে চিহ্নিত করেছে। একজন যোগ্য আসামি পক্ষ এই মন্তব্যের প্রেক্ষাপট এবং অর্থ উভয় প্রশ্নবিদ্ধ করতে পারতেন। যুক্তি দিতেন যে এগুলি অপারেশনাল কমান্ড ছিল না, বরং তিনি একজন রাজনৈতিক মিত্রের সাথে নিছক ক্রোধের প্রকাশ করেছিলেন। তাছাড়া কথোপকথনের কোনো পর্যায়ে শেখ হাসিনা বলেননি যে প্রতিবাদকারীদের ফাঁসি দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, যা রাষ্ট্রপক্ষের পরামর্শের বিপরীত। তিনি যে একমাত্র আদেশের কথা উল্লেখ করেছেন তা হল বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষার্থীদের বহিষ্কার করা। আসামি পক্ষ এই মৌলিক যুক্তিগুলোও উপস্থাপন করতে ব্যর্থ হয়েছে। ১৮ জুলাই প্রাণঘাতী বল প্রয়োগের আদেশের শক্তিশালী প্রমাণ থাকলেও যে কোনো দায়িত্বশীল আসামি পক্ষের আইনজীবী যুক্তি দিতেন যে সেই তারিখের আগে এমন কোনো আদেশের অস্তিত্ব ছিল না।
যদিও প্রাক্তন আইজিপির সাক্ষ্যের বেশিরভাগই রাষ্ট্রপক্ষের বক্তব্য সমর্থন করে, এটিও উল্লেখযোগ্য যে তিনি সরাসরি শেখ হাসিনার কাছ থেকে প্রাণঘাতী বলপ্রয়োগের কোনো আদেশ শুনেছেন বলে দাবি করেননি, বরং তিনি পরোক্ষভাবে প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে এটি শুনেছেন। তবুও আসামি পক্ষের এই গুরুত্বপূর্ণ বিষয়ে তাকে জেরা করতে ব্যর্থ হন। যদিও প্রাক্তন আইজিপির সাক্ষ্যের বেশিরভাগই রাষ্ট্রপক্ষের বক্তব্য সমর্থন করে, এটিও উল্লেখ করেন যে তিনি সরাসরি শেখ হাসিনার কাছ থেকে প্রাণঘাতী বল প্রয়োগের কোনো আদেশ শুনেছেন বলে দাবি করেননি, বরং তিনি পরোক্ষভাবে প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে এটি শুনেছেন। তবুও আসামি পক্ষ এই গুরুত্বপূর্ণ বিষয়ে তাকে জেরা করতে ব্যর্থ হন। আসামি পক্ষ কোনো নিজের কোনো সাক্ষীকে ডেকে পাঠায়নি, এমনকি 1972, 1975 এবং 2008, 2024 সালের মধ্যে আওয়ামী লীগের ক্ষমতার সময়কাল সম্পর্কে রাষ্ট্রপক্ষের প্রধান আইনজীবীর তোলা বিস্তৃত ঐতিহাসিক ও রাজনৈতিক অভিযোগের বিরোধিতা করার জন্যেও। আসামি পক্ষ যখন দুর্বল হয় তখন স্বাধীন তদন্তের ভার বিচারকদের নিতে হয়, কিন্তু তার পরিবর্তে আদালত প্রসিকিউশনের বক্তব্য পাইকারিভাবে গ্রহণ করেছে। বলা যায়, সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে হাসিনা এবং কামালের দোষী সাব্যস্ত করা সম্ভব হলেও বিচার প্রক্রিয়া নিজেই ত্রুটিপূর্ণ ছিল। 1971 সালের মুক্তিযুদ্ধের সময় সংগঠিত অপরাধের জন্য 2013 সালে আবুল কামাল আজাদের অনুপস্থিতিতে অনুষ্ঠিত বিচারের চেয়ে তা ভালো কিছু ছিল না। 2013 সালে আবুল কালাম আজাদের অনুপস্থিতিতে অনুষ্ঠিত বিচারের চেয়ে তা ভালো কিছু ছিল না। কিছু পর্যবেক্ষক পূর্বেই সরকারকে পরামর্শ দিয়েছিলেন যে যদি তারা আসামির অনুপস্থিতিতে বিচার পরিচালনা করতে চায় তাহলে আসামিদের আরও শক্তিশালী অধিকার এবং একটি উপযুক্ত প্রতিরক্ষা নিশ্চিত করার জন্য আইনকে শক্তিশালী করতে হবে। কিন্তু সরকার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন 2006 সহ অন্যান্য ক্ষেত্রে ভালো পরিবর্তন আনলেও আসামির অনুপস্থিতিতে বিচারের পুরনো বিধানগুলি রেখে দিয়েছে।